আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সিভিল সার্জন এর কার্যালয় জয়পুরহাটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন যে সিভিল সার্জন কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে থাকুন যে এখন যে কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, এখানে আবেদন যোগ্যতা কি, কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ, এবং লাস্টে বলে দেবো এই ভিডিও এই ভিডিওতে যে আপনার এখানে আসলে পরীক্ষা পদ্ধতি কেমন, এখানে আপনার কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন সে বিষয়ে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার যদি আমি শেষের দিক থেকে আসি, আপনার আট নম্বর হচ্ছে আপনার ল্যাব অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা দুটি, হচ্ছে আপনার উনিশতম গ্রেড। এরপর হচ্ছে আপনার ড্রাইভার পদ সংখ্যা একটি, গ্রেড ষোলো। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা আটত্রিশটি, গ্রেড ষোলো। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা দুইটি, গ্রেড ষোলোতম গ্রেডের চাকরি। আর হচ্ছে এরপরে আপনার কোল্ড চেইন টেকনিশিয়ান পদ সংখ্যা একটি, পনেরোতম গ্রেড। স্টোর কিপার পাঁচটি, ষোলোতম গ্রেড। আর এরপর হচ্ছে আপনার এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এক পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দ। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা চারটি, গ্রেড চোদ্দ। এই হচ্ছে টোটাল আপনারা এখানে লোক দেবে। এবং দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা কি, আপনি যদি নিচ থেকে আসি তাহলে আপনার কোনো শিক্ষিত স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর আপনি যদি সে আবেদন করতে চান সাত ড্রাইভার পদে, সেক্ষেত্রে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে হালকা গাড়ি চালানোর বৈধ বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখানে দেখুন আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনার এখানে আপনার যোগ্যতা হচ্ছে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লিখতে হবে। এরপরে কোল্ড চেইন টেকনিশিয়ান পদ, এখানে আপনার আবেদন যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর যদি আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে পড়তে চান, চাকরি করতে চান, তাহলে আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। আর কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ এবং টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ লিখতে হবে। আর এখানে আপনার কারা এখানে আবেদন করতে পারবেন, দেখুন প্রার্থীকে জয়পুরহাট জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। এবার দেখুন এখানে আবেদন এখন কবে থেকে আবেদন শুরু হবে। আপনার দেখুন যারা কিভাবে আবেদন করতে পারবেন বা কবে আবেদন শুরু হবে, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন এই যে আপনার সরি ই হচ্ছে না। তো দেখুন আপনারা, আমি মুখে বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে আবেদন অনলাইনে আবেদন পূরণ ও অনুদানের ফি জমা দানের শুরু তারিখ চার নয় দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় চব্বিশ নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো দেখুন এখানে আপনারা, আমি আবেদনের কথা আবার বলছি, আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে যে চার নয় দু হাজার চব্বিশ বিকাল সকাল দশ ঘটিকা হতে অনলাইন আবেদন করার শেষ তারিখ হচ্ছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ সময় বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন। এই যে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে যে লিঙ্ক, এই লিঙ্কে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই যে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে আবেদন করতে পারবেন। এবার আসি যে আপনাদেরকে বলেছিলাম যে আপনার পরীক্ষা পদ্ধতি কেমন। যারা দেখুন এখানে একটু জয়পুরহাটের চাকরি, আর এখানে জয়পুরের যারা স্থায়ী বাসিন্দা আছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র চাকরি তাদের জন্য। তো আপনারা এখান থেকে আপনারা চাকরি নিতে পারবেন। এবং আপনারা পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এখানে আপনার পরীক্ষা পদ্ধতি হবে হচ্ছে আপনার লিখিত আকারে, আপনি এখানে লিখিত আকারে পরীক্ষা দিবেন, সত্তর নম্বরের পরীক্ষা হবে। তো বিস্তারিত আরো যদি জানতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।